কয়ে ফেলেছি।
আজকে কি হয়েছিল মানে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মানে ঈদের দিন থেকে কাজিয়া চলতেছে আমাদের আমাদের স্বামী স্ত্রীর মধ্যে।
জি।
আমার বাবা মা আসছিল, আমার জামা কাপড় কিনে দিছে। আমার বাবা মা আসছিল আমার বাসায়, লাউ শাক বেছে দিছে, আমার পেঁয়াজি বানাইছি, পেঁয়াজি নিয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের বাসার পাশের বাসার মানে ছেলের বউ আর শাশুড়ি আমার স্বামীকে বলছে ঈদের দিন মানে ওনাদের বাসায় গেছে যে আমরা গরুর গোস্ত খাবো না মুরগি খাবো।
হুম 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 হুম
ওনাদের বাসায় শুনতে গেছে যে গরু আনবো না মুরগি আনবো, মানে ওনাদের কাছে পরামর্শ নিতে গেছে, নিতে যে ওনারা ফিরে এই কথা বলছে আমার স্বামীকে।
হুম।
আমার স্বামীকে এই কথা বলা বলার পর থেকে আমার স্বামী মানে ঈদের দিন আমার স্বামী এই কথা শোনার পর থেকে ঈদের ঈদের দিন থেকে মানে চিল্লাচিল্লি করতেছে, অনেক অনেক রকমের চিল্লাচিল্লি করছে।
এ ভাই কথা কন না। হুম হুম হুম। তা আজকে মানে ওগুলো গেল, আজকে কি হয়েছে?
মানে আজকে কি হয়েছে, আজকে তো ওই যে আমার স্বামী ওই যে এই বাসার মানে এই বাসার পরের বাসা, ওনার বউয়ের সঙ্গে কথা বলতেছে রাস্তার মধ্যে।
হ্যাঁ
কি কথা বলছে তাকে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি ফির ওখানে ফিরে গেলাম, আমি পরপুরুষের সঙ্গে কথা বললেও বলছি না বললেও বলছি, তাতে সন্দেহ করে আর নিজে কেন মহিলা মানুষের সঙ্গে কথা বলে, এই কথা আমি বলছি।
হুম হুম
এক কথায় দুই কথায় এই যে লাগিয়ে গেল কাজে, মানে আমার স্বামী স্ত্রীর মধ্যে কাজে লাগিয়ে গেল রাস্তার মধ্যে
হুম
কাজে লাগিয়ে গেল। পর ফির আমার বড় মেয়েটা মানে আমার সতীনের বড় মেয়েটা বাইর হয়ে দেখতেছি আমি গালাগালি করতেছি, বড় মেয়েটা বাইর হয়ে মানে সব কথা বলি দিল।
হুম হুম।
সব কথা বলা বলি দেওয়ার পর
মানে আপনার বাসায় কে আসছিল?
আমার বাসায় কি আসছিল বলতে কি, আমার বাসায় আমার বাচ্চা কাচ্চা থাকে, আমার স্বামী থাকে, আর আমি থাকি, আর কেউ থাকে
রাজ্জাক নামে কে কে কেউ আসছিল?
না। আমার বাসায় আসেনি রাজ্জাক ফ্যামিলির লোক, আমার বাসায় আসে নাই, ওই যে এই বড় গেটেলা বাসাটা ওই বাসায় ঢুকছিল।
কে তখন আপনি ওই বাসায় গেছিলেন?
হ্যাঁ, আমার ডাকছিল, আমি গেছি। ওই বাসায় একটা মহিলা থেকে, মহিলাটা গেটের মধ্যে রাখি দিচ্ছে যে এখানে রাখ, এখানে থাকো তুমি, কেউ আসে যাতে না আসে।
হ্যাঁ
ওরা আমাকে ওর ঘরের মধ্যে নিয়ে এসে, ঘরের মধ্যে নিয়ে নিয়ে যেয়ে আমার আমার ইজ্জত ইজ্জতকারী গেছে।
হ্যাঁ হ্যাঁ।
নেওয়ার পরে আমি চলে এসেছি। ও আমাকে অনেক কথা বলছিল যে আমার যা যা আছে আমি সব লিখে দিব, আমি তোমার বিয়ে করবো, অনেক কথাই বলছিল আমাকে।
ও, হ্যাঁ। নাম কি ওনার? আমার রাজ্জাকের বাবার নাম কি?
ওনার বাবার নাম আমি জানি না।
ও, আপনার সাথে কি সবকিছু হয়ে গেছে?
জি,
এখন আপনি কি চাচ্ছেন?
এখন তো আমি চাচ্ছি যেহেতু আমার স্বামী আমাকে নিতে চায় না, আমার স্বামী আমাকে ছাড়িয়ে দিবে, এখন রাজ্জাক আমাকে বিয়ে করতে চাইছে, ওকে আমি বিয়ে করবো, ওকে চাই আমি এখানে।
ও।